প্যানের যে ফ্ল্যাশ ট্যাঙ্কি লাগাবো, এই যে প্যানের পাইপটা এখানে দিয়ে দিলাম, এই যে অ্যাঙ্গেলের পকেট এখানে লাগাই, নিচের পাইপটা এখানে আছে। এখন এই যে হ্যাঁ ফেলে দিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ, এই যে এখন আমরা মাপ নিব, মাপ নিয়ে ড্রিল করব, ড্রিল করে অ্যাডজাস্ট করে দেবো এটা।
এটা দাও, এটা দাও, মাথা ভিড়া দাও, মাথা ভিড়া দাও। না খাওয়া।
হয়ে গেছে তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সুন্দর। এই যে এটা আমরা এখন এভাবে ধরে ড্রিল করব, ড্রিল করে অ্যাডজাস্ট করে দেব। এই যে এটা ফ্লাশের ট্যাঙ্কি, হ্যাঁ দেখো ফ্লাশের এটা হলো বক্স।
এটা কত সোজা দেখা।
এই যে ফ্লাশের এই যে কালো কালো এই লকটা খুলে নিব, খুলে নিয়ে আমরা ওয়ালে ড্রিল করে দিব, পরে শুধু ভিড়াই দিব।
এটি হেঁটে হেঁটবে, আপনাকে বাইরে করে দিবি।
এখন ড্রিল করা হচ্ছে।
হঠাৎ করে বললে হবে, এই যে না খুব বেয়াদব।